জীবন দিয়েছিল যাদেরকে রক্ষা করবার জন্য, তারাও কি শহীদ হয়ে গেল? কারণ সেদিন নিজামী ভাই, মুজাহিদ ভাই, তারা বক্তৃতায়, তারা স্টেজে ছিলেন, কিন্তু আমাদের ভাইয়েরা জীবন দিয়েছে, স্টেজ পর্যন্তই যেতে দেয় নাই। কিন্তু সাইফুল্লাহ মাসুম ভাইয়ের মা, শিপন ভাইয়ের মা, মুজাহিদ ভাইয়ের মা বলছেন যে আমি রাত্রে যখন উঠি তখন আমার ছেলে আমাকে বলতো, মা সব কিছুর জন্য তো দোয়া করো, একটা দোয়াকে যুক্ত করবা? কিন্তু আমি তাকাই থাকতাম কি বলে। বলছে তুমি আল্লাহর কাছে দোয়া করো, আমি মুজাহিদকে আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করে। বলছে আমি সেজদায় গিয়ে কাঁদতাম যে সন্তানের এই দোয়া আমি কি করব, শহীদ হয়ে গেছে। প্রিয় ভাইরা, আমি আমির জামাত বক্তব্য দিতে দিতে যখন পড়ে গেছে, আমি নিজেও কাছে ছিলাম, আমারও খুব আবেগী হয়ে গেলাম যে আমির জামাত কি তাহলে দুনিয়া থেকে চলেই যাচ্ছেন। কিন্তু আমির জামাতের অনেক বক্তব্য আমি যখন খেয়াল করেছি তখন আমার মনে হয়েছে না, আমির জামাত থাকবেন। কেন থাকবেন? কারণ আমির জামাতের বক্তব্য হচ্ছে যে আল্লাহ আমাকে রক্তাক্ত একটা শাহাদাতের মৃত্যু তুমি আমাকে দিও। যেই দলের আমিরও শহীদ, আর যে দলের আমির যিনি আছেন তিনিও এরকম একটা মৃত্যু কামনা করেন, সে আন্দোলনের কর্মীদের আর কোনো ভয় থাকতে পারে না। আসুন আমাদের এই লক্ষ্মীপুরের এই বিজয় ময়দান ইনশাআল্লাহ এবার গোটা বাংলাদেশে কোরআনের সমাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে যাত্রা শুরু হয়েছে, জাতীয় সংসদে গিয়ে সেটি ঠেকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। আজকের এই সুন্দর আয়োজনে কষ্ট করে আমিও অনেক ছোট্ট বলতে গিয়ে অনেক লম্বা বলেছি।